হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম রাত্রিকালীন লাইভে, আর রাত্রিকালীন লাইভ তার মধ্যে শাড়ি পরে এসেছে, সো ডেফিনেটলি শাড়ি লাইভ হবে। তো আমি আজকে পোস্ট করে এসেছিলাম যে একটু লেট নাইট শাড়ি লাইভ রাখবো, কারণ ফ্লোরাল একটা খুব সুন্দর শাড়ি এসেছে, যদিও আমার মানে মেজাজটা একদম 99 হয়ে আছে। হ্যাঁ অরিত্রী আন্টির মেজাজ খুব খারাপ মা, খুব খারাপ, মেজাজটা একদম 99 হয়ে গেল। লাইফটা স্ক্যাজুয়াল করে রেডি হতে যায়। হ্যাঁ, এত সুন্দর শাড়ির ব্লাউজটা আপু আমার টেইলার যে কি বানাইছে উল্টাপাল্টা করে, হ্যাঁ যা দিছি সব উল্টাপাল্টা করে শেষ, পড়তে গিয়ে দেখে হয় না। বাট আমি আজকে একদম নিয়ত করে রেখেছি যে শাড়ি লাইভ আমি আসবোই আসবো। সো একটু বেশি কাছাকাছি যেটা ম্যাচিং সেটা পরে এসেছে। এটা ব্লাউজটা যে কি পরিমাণ সুন্দর বলার বাইরে। হ্যাঁ সাজনি আজকে পাটোলা দেখানো আপু, আজকে আমি পাটোলা দেখা কুলাইতে পারবো না, পাটোলা আমাকে কালকে দুপুরবেলা দেখাতে হবে। সো পাটোলা ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে কালকে আপু আমি দুপুরবেলা পাটোলা দেখাবো, নাহলে আমি কুলাইতে পারবো না। টুম্পামণিকে সুন্দর লাগতেছে, আরও সুন্দর লাগতো যদি এটার সাথে ব্লাউজটা আমি পরে আসতে পারতাম। আচ্ছা বাবারে শেষ হয়ে গেল রে রাতটা, এত সুন্দর আছে। আচ্ছা আপু নতুন গয়না অলরেডি আসছে, কালকে একটা গয়না লাইভ হতে পারে। হ্যাঁ কালকে আপু অনেক কটা লাইভ হবে, কালকে ইনশাল্লাহ অনেক কটা লাইভ হবে। সো আজকে বেশি সময় নেবো না আপু, আমি খুব তাড়াতাড়ি দেখাবো। আমি খুবই সুন্দর একটা শাড়ি পরেছি, শাড়িটা এত সুন্দর এবং আমি এত তাড়াহুড়ো করে ব্লাউজটা বানাইতে দিলাম আপু। আমি আপনাদেরকে আমার ব্লাউজটা দেখাই, মানে এইটা এত সুন্দর একটা ফ্লোরাল ব্লাউজ আপু। হ্যাঁ এত সুন্দর একটা ফ্লোরাল ব্লাউজ। প্রথম কথা ব্লাউজের গলা মাশাআল্লাহ দিলে, হ্যাঁ আমি এটা বড় গলা দেই না, আমি দিয়েছিলাম এরকম মানে শেরওয়ানি স্টাইলের গলা, একদম এরকম করে বন্ধ গলা দিয়েছিলাম, কারণ এরকম ফ্লোরাল একটা ব্লাউজ আপু বন্ধ গলা এত স্মার্ট লাগে, সেখানে কি বড় গলা দিয়ে ব্লাউজ বানাইছে, গেল গেল, তার মধ্যে হাত এত চিকন, আমার হাত এখানে ঢুকে কোনোভাবেই আর হাত ঢুকতেছে না, এত টানাটানি করলাম, পরে বুঝলাম যে না এটা আসলে হাত না খুললে আমি পরতে পারবো না। তো এত সুন্দর শাড়ির ব্লাউজটা আমি পরে আসতে পারলাম না, খুব খুব মন খারাপ আপু। অন্য যদি জাস্ট একটা ঈদের সময় এরকম তাড়াহুড়া না হইতো আমি বিশ্বাস করি আমি লাইফটা লাগলে একদিন আমি পিছিয়ে আসতাম। আচ্ছা দোস্ত পিওর সিল্ক পাটোলা কবে দেখাবি শোনা, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি, আমি একদম এর মধ্যে আমি সব কিছু স্ক্যাজুয়াল করে দেবো। 10 তারিখের মধ্যে ম্যাক্সিমাম শাড়ি লাইভ হয়ে যাবে, ম্যাক্সিমাম না হলে আর কি 2-4টা শাড়ি লাইভ তো অবশ্যই হবে। আচ্ছা সিন্ড্রেলা আফটার মিড নাইট, লাইলা মেজাজটা খুবই মানে 99 হয়েছিল, তোমার কমেন্ট পড়ে তো 88 হয়ে যাচ্ছে আপু। আচ্ছা রাত্রি আপু আসতে পারে। আচ্ছা একটা কথা বলি, আমার মামনি Nazmun aunty, thank you aunty, আমার এরকম এখন ভালোবাসা দরকার যাতে করে মাথাটা একটু ঠান্ডা থাকে। খুব মনটা খারাপ, খুবই মনটা খারাপ। আমার এই শাড়িটা নিয়ে কত আশা ভরসা, আমি মন খারাপের চোটে দুলটাও চেঞ্জ করি, খালি মানে ইয়াটা করছি কি জানি বলে গলার মালাটা খালি চেঞ্জ করছি, পরে আগের চোটটার দুলটাও চেঞ্জ করলাম, দুলটা এখনো চোখের সামনে আমার পড়ে আছে। হ্যাঁ আচ্ছা অনেক thanks, অনেক আনা। আচ্ছা ব্যাপার না, ব্যাপার না আপু, খুবই সুন্দর একটা প্রাইজের মধ্যে এসছে। আচ্ছা এটা আমি দেখিয়ে দেবো সুন্দর সুন্দর শাড়িগুলো, টোটাল 4টা কালার আছে আপু, খুবই সুন্দর শাড়িগুলো। তো আমি যেটা পরে আছি এটাকে বলে হচ্ছে তসর ধুপিয়ান বলে। হ্যাঁ এটা হচ্ছে আপনার ধুপিয়ানও আপনার একটা হচ্ছে কি আউটলুক দেবে, তসরের তো একটা আউটলুক দেবে, সেটাকে বলে তসর ধুপিয়ান, খুবই সুন্দর। এই শাড়িটা আপু আমার স্পেশাল কাস্টমাইজেশন করা। এই শাড়িটা যখন ওরা রেডি করেছিল ব্লাউজের মধ্যে কোনো ফ্লোরাল ছিল না, এক কালার ছিল। আমি বলছি নো, শাড়ির পাটটা এটা এত সুন্দর, এই পাটটা এত সুন্দর, আমাকে আপনাদেরকে কি করে দিতে হবে, আমাকে কাস্টমাইজ করে ব্লাউজটা আমি পুরো ফ্লোরাল চাই, যদি আমাকে পুরো ফ্লোরাল করে দিতে পারেন এই শাড়ি আমি অর্ডার করবো না করবো না। হ্যাঁ তো বলছে হ্যাঁ দিদি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। পরে ওরা আমাকে একটা স্যাম্পল করে দেখাইছে, এত জোস আসছে। তো I waited at least মানে 1.5 মাসের মতো এই শাড়িটা শুধুমাত্র ব্লাউজ হচ্ছে কি এক্সট্রা করে এটা এভাবে আমাকে প্রিন্টেড করে দেওয়ার জন্য। সো এরকম 1.5 মাস সময় লাগিয়ে আপু শাড়িটা এসেছে, তার মধ্যে বলেন আমি আমার ব্লাউজটা পরে লাইভই করতে পারলাম না, আমার এত মনটা খারাপ। সো যাই হোক, তো এই শাড়ির সাথে আপু ব্লাউজটা আমি এরকম করে এনেছি। সো এখন আমি যে শাড়িগুলো পরে আছি, সাজিনী তুমি সব কিছুতেই সুন্দর। আচ্ছা আপু মালহার কোড 11, এত সুন্দর মালহার কোড 11। আমি যদি আপু মালহার এখন না আপু এত রাশ টাইপ, আমি বললাম না যে রাশের মধ্যে ব্লাউজ বানাইতে দিয়েছে, ব্লাউজ উল্টাপাল্টা। সো আমি যদি একটু সময় পাইতাম আপু, আমি অবশ্যই, আমি যদি আজকে মালহার লাইভে, আমি একদম মন থেকে বলতেছি, আমি যদি কোনো মালহার বানিয়ে পরে আসতাম তাহলে সেটা অবশ্যই কোড 11 হইতো, আমি একদম বলে দিলাম। সো ব্ল্যাকটা এত সুন্দর, 13 নাম্বার 15 নাম্বার যেগুলো আপনারা সবাই চাচ্ছেন অবশ্যই সুন্দর। আজকে প্রত্যেকটা মালহার সুন্দর ছিল, কিন্তু একটা তো বানিয়ে পরে যদি আমি বলতাম যে একটা তো নিশ্চয়ই একটাই পরে আসতে পারবো, একসাথে তো দু তিনটা পরে আসতে পারবো না, আমি অবশ্যই হচ্ছে গিয়ে কোড 11 পরে আসতাম। হ্যাঁ আচ্ছা না আপু টেলার আমি চেঞ্জ করি নাই, কিন্তু ওনার কি হয়েছে আল্লাহ পাকি জানে। মানে আমি ওনাকে এটাই ভয়েস পাঠালাম যে আপনার কাছে আমার মাপের ব্লাউজ সবসময় দেওয়া থাকে, আপনি এটা কি করলেন আমার। ওনার সাথে আমি কতক্ষণ ডিসকাস করলাম যে দাঁড়ায় দাঁড়ায় যে আমাকে এরকম করে এটার এই গলা নিয়ে কত সুন্দর করে, মানে ওনার সাথে আমার ডিসকাশন হলো যে গলা একদম এরকম করে সুন্দর করে শেরওয়ানি দিবেন, উপর থেকে একটু ঘন বাটন দিবেন যাতে করে ব্লাউজটা আটকানোর পরে সুন্দর করে এই জায়গাটা শেপ হয়ে থাকে। হ্যাঁ মানে কত কিছু দিয়ে আমি ওনাকে বললাম। তারপরে কি হলো, আজকে আমি ব্লাউজটাই পরতে পারলাম না, খুব মন খারাপ। কি কি কালার আছে এই শাড়ি এক কোণে দেখাই দিচ্ছি, এক কোণে দেখা দিচ্ছি, চারটা সুন্দর কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন আপু। শাড়িটা একটু আমি পিছাই, শাড়িটির আমি খালি আফসোস করতেছি যে আমার এই ব্লাউজটার সাথে পরলে শাড়িটা যে কি লাগতো। এত সুন্দর একটা পার্লার মালা বের করেছি এটার সাথে পরার জন্য, স্পেশালি কাটাইয়ের মালাটা। মানে আমি একদম এই শাড়িটা বানাইতে দিয়ে হাতে আসার পর থেকে এখন চিন্তা করতেছি এটা পরে কিভাবে লাইভে আসবো। যাক, তারপরে ব্লাউজটা অনেক বেশি মানে মিসম্যাচ হয় নাই, হালকা পাতলা মিসম্যাচ, মানে ওইটা পরলে বেশি শান্তি লাগতো আর কি। মনটার মধ্যে আমার খুচখুচাই যাচ্ছে, কারণ আমি দেখতে পাচ্ছি ওই ব্লাউজটা পরার পরে কি লাগবে। সেই হচ্ছে কি শাড়িটা প্রাইস হচ্ছে আপু মাত্র 5000 টাকা। খুবই সুন্দর শাড়ি, পরে এত মজা পাবেন বলার বাইরে। তো এখন এটার আমি কালারগুলো দেখাই দিই, আমারটা থেকে শুরু করি আপু। হ্যাঁ চারটা কালার, এটা অবশ্যই কোড নাম্বার দিবেন, কারণ সবই আইসক্রিম কালার, কালার এত কাছাকাছি আপু, না হলে হচ্ছে কি কি করতে আপু। এখন আমরা অনেক রিপ্লাই করা বাকি, তো একটু সময় দিবেন আপু। আমরা মালহার রিপ্লাই করে শেষই করতে পারি নাই, 9টার দিকে শিফট শেষ হয়েছে, এরপর থেকে আপু রিপ্লাই হয় না, 9টা নাকি 9:30। আমি এই লাইভে আসার আগে মনে হয় কত মানে কয়েক এক ঘন্টার মতো আমি ইনবক্সে ছিলাম, আমি আবার বসবো, কোনো সমস্যা নেই। সো শাড়ির অর্ডারও আজকে আমাকেই নিতে হবে, কারণ লেট নাইট আজকে আমাদের কাছে সবারই এত প্যারা গেছে যে আজকে লেট নাইট কেউ হচ্ছে অনলাইনে নাই আর কি, আমার কোনো ম্যান পাওয়ার নাই। So I will take the orders, কোনো সমস্যা নেই। এখন দেখেন যার যেটা লাগবে, একই শাড়ির জন্য বারবার মেসেজ করবেন না আপু। মালহারের জন্য যারা মেসেজ করেছেন চুপচাপ বসে থাকেন আপু, কিচ্ছু করতে হবে না। আর যারা মালহারও নেবেন শাড়িও নেবেন একটু লিখে দেবেন অল কনফার্ম, তাহলে আমি উপর থেকে স্ক্রল করে দেখে সবই নিয়ে নেবো, ঠিক আছে? শুরু করলাম, যেহেতু মালহারও আপু দেখিয়েছি, কোড নাম্বার 17 তো ওখানে গিয়ে শেষ হয়েছে, তাই ওভারল্যাপিং যেন না হয় এটা আমি কোড নাম্বার 20 থেকে শুরু করছি। তো আমি যে কালারটা পরে আছি খুবই সুন্দর, এই কালারটা দেখে আমার কাছে মনে হয়েছে আপু সবগুলো কালার সুন্দর, আইসক্রিম কালার তো, বাট এটা হচ্ছে ধূসর গ্রে কালার, খুবই সুন্দর, একদম মানে সিমেন্ট টাইপের একটা কালার, গায়ের সাথে একদম মিশে থাকবে। তার মধ্যে ব্লাউজটা যে কি সুন্দর, যেটা আমারটা নষ্ট করে রেখে দিচ্ছে, মানে আমি বলতেই পারতেছি না দুঃখটা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 20 থেকে শুরু করলাম। This is code number 20, price হচ্ছে গিয়ে এটা 5000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। হ্যাঁ এটাকে বলে তসর দুপিয়ান ম্যাটেরিয়াল, খুবই মজা, এত পাতলা, এত লাইট ওয়েট, এবং এই পুরো কাপড়টার মধ্যে না আপু খুব সুন্দর একটা টেক্সচার আছে। দেখেন একটু পারপর স্ট্রাইপসের একটা খুব সুন্দর টেক্সচার আছে। এটা এত সুন্দর বলেন তো, এই যে এটার সাথে এত সুন্দর ব্লাউজ পিসটা পড়বে, এত সুন্দর ব্লাউজ পিসটা, এখন একটু ইমাজিন করেন তো আপু, দেখেন তো, মানে আমি দুঃখ ভুলতেই পারতেছি না, আপনারা জানেন আমার দুঃখটা। আমি এটা ঈদের সময় না হয়ে আপু অন্য কোনো সময়, কারণ এইটা লাইভ যদি আজকে আমি না করি আপু এখন, এই লাইভ কালকে আমি সারাদিন আর স্ক্যাজুয়াল করতে পারবো না, কারণ কালকে আমি পাটোলা শাড়ি দেখাবো, কালকে আমি গাদোয়ালও দেখাবো, কালকে আমি ড্রেসও দেখাবো, আমি জানি না আপু কতগুলো কি একসাথে দেখাবো। তাই এই জন্য আমার মনে হলো থাক ব্লাউজটা বানায় নাই, ভুল করছে, আমি কি করতে পারি আর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 20, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত বললাম, এই যে হাসতেছে টেলারের ব্যাপার নিয়ে হাসবেন না প্লিজ, আমার বুকের মধ্যে ব্যথা করতেছে। আচ্ছা ট্যাসেলগুলো একটু ক্লোজ করে দেখাবেন প্লিজ, সবই দেখাবো আপু। How sweet, Kazi Kazi Farhana, thank you Kazi Zaki Farhana, I'm so much touched dear, thank you so much. এক বছর থেকে আমাদের সাথে আছেন, কমেন্ট করেছেন, চোখে পড়ে গিয়েছে, হ্যাঁ আচ্ছা, সো thank you আপু, thank you, thank you. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত, এটা হচ্ছে কোড নাম্বার 20। হ্যাঁ এই যে সুতা ট্যাসেল দেওয়া আছে, মোটা সুতা ট্যাসেল যেটা হয় সেই মোটা সুতা ট্যাসেল দেওয়া আছে। সো এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা খুব সুন্দর করে বর্ডার লাইন করা আছে, এবং এত সুন্দর করে এই ফ্লোরাল প্রিন্ট আপটা কোনো ফুলে থাকে না, আমি পরে আছি, ফুলে আছে কোনো দিক থেকে মনে হচ্ছে শাড়িটা ফুলে আছে, একা পরেছি শাড়িটা, কুচিগুলো এত সুন্দর করে সেট হয়ে আছে, আমি যদি তখন একটা হিল পরতাম একদম পারফেক্ট। আমি জুতা ছাড়া এসেছি রাগের চোটে, ব্লাউজ কেন নষ্ট হয়েছে, ব্লাউজ নষ্ট হলে আপু এটা আমি নিতেই পারি না একদম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বলেছি আপু আমি 20। সো যার লাগবে একবার মেসেজ করে জাস্ট ওয়েট করবেন। হ্যাঁ আমাদের এমন হয় আপু, আমার খুব শখের আপু জামা ব্লাউজ, ব্লাউজ তো একটা জামার একটা শাড়ির জান আপু, একটা ব্লাউজ নষ্ট হয়ে যাওয়া মানে শেষ। ওই শাড়ি আপনার যত সুন্দরই হোক, দেখা যায় একটা ব্লাউজে যদি ফিটিং ঠিক না হয় শেষ। আমি এই জন্য আপু গাদোয়াল শাড়ি ব্লাউজ কখনো একসাথে তিন চারটা বানাইতে দিই না, একটা একটা করে। হ্যাঁ আচ্ছা, আমি টেলারকে ভীষণ ভয় পাই আপু, আমার মনটা যে কি পরিমাণ খারাপ, উনি আমার এর আগে জামা নষ্ট করছে, আমি জানি না আসলে কি হয়েছে ওনার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার হচ্ছে কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমার 20, প্রাইস হচ্ছে গিয়ে 5000 টাকা। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা, এটার সাথে খুবই সুন্দর ব্লাউজ পিস, মানে আমার মনে হচ্ছে কোনো শাড়ি থেকে ব্লাউজ পিস কেটে নিয়ে আমি আরেকটা বানাইতে দিই। ব্লাউজের গলাটা কত বড় করছে, ওটা যে আমি বানাইতে দিব, আমি কেমনে ওই বড় গলাটাকে আমি এরকম ছোট বানাবো কেমনে বলেন? শোনেন আমি বলি, যারা এই টাইপের গলা পরে অভ্যস্ত আপু, এই ফ্লোরাল ব্লাউজটা আপু ট্রাস্ট মি, আমার টেলার ভুল করে একটা গলা কেটে ফেলছে, যেটাকে আমি আর ঠিক করতে পারবো না। সো ওটাকে ঠিক করার জন্য আমি এখান থেকে আরেকটা কালার মেরে দিতে পারি। আমি লাইভ আমি রেডি হইতে হইতে চিন্তা করতেছি যে আমি কি করতে পারি, পরে মনে হলো যে আমি না আরেকটা কালার আমি রেখে দেবো, কারণ আমার আপু এই ব্লাউজ আমার গলা বন্ধ লাগবে। সো এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে গিয়ে শাড়ির ব্লাউজটা আপু, এই সুন্দর ফ্লোরাল ব্লাউজটা আপু এরকম করে বন্ধ গলায় করবেন, এত সুন্দর হবে বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 20, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000। যার কাছে এটা লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। বেশি না আপু, চারটা কালার, খুবই সুন্দর চারটা আইসক্রিম কালারে, যার যেটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। দুপিয়ান তসরে পেয়ে যাবেন, কোনো ফুলে থাকবে না, শরীরের সাথে খুব সুন্দর করে মিশে থাকবে, চরম মজার শাড়ি। তো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 20, যেটা আমি পরেছি, খুব সুন্দর একটা ধূসর কালার। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে, ঠিক আছে? চলে গেল কোড 20। মালহার 13 পেয়েছে, খুবই খুশি লাগছে। কাল বিকাশ করে ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। আজকে যাদের অর্ডার কনফার্ম হচ্ছে, কালকে বেলা 2টা পর্যন্ত বিকাশ করার সময় আছে, সো নো টেনশন, একদম পুরো চিল থাকেন, চিল চিল চিল।
হ্যাঁ আপু এটাই করতে হবে আসলে। আচ্ছা এখন যে কালারটা দেখাবো ভাই, এই কালারটা আমি সাহস করি নাই বানানো, কারণ কি এই কালারের এত ডিমান্ড, হ্যাঁ এই কালার এত ডিমান্ড, এরকম একটা লাইলাক টাইপের একটা পিঙ্ক কালার। সো এটা জানি কেমন আপু, নুড টাইপের একটা পিঙ্ক, কেমন জানি আপু একটা পিঙ্ক। হ্যাঁ সো এটা নুডের একটা পিঙ্কের একটা নুড টোন আছে না, লাইলাক বা কি বলে এটাকে মভি পিঙ্কের যে কালারটা আছে আপু, এটা হচ্ছে সেরকম একটা পিঙ্ক, খুব সুন্দর। সেটা এখন এটা সবগুলো আইসক্রিম কালার আপু, আমি এটাই তো বলছি। তো এই কালারের এত ডিমান্ড, আমি আর ভয়ে রাখতে সাহস করি নাই, কিন্তু এখন তো আমার ব্লাউজ নষ্ট করছে, তো এখন একটা চাইলে রাখতেও পারি না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 21। সো এটার কোড নাম্বার 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম, প্রাইস বলেছি এটার আমি 5000 টাকা। সো এটা হচ্ছে দুপিয়ান তসরের মধ্যে বা তসর দুপিয়ানের মধ্যে, খুবই মজা পরে পাবেন আপু, খুবই আরামদায়ক। এবং এই শাড়িটার মধ্যে তসর বললাম না, তসর আপু কেন বললাম, এটার মধ্যে একটা টেক্সচার তারা রেখেছে তসরের জন্য। শাড়িটা খুবই মিষ্টি, এত সুন্দর মিষ্টি শাড়ি আন্টি। আমার ব্লাউজটা আমি বলতেই পারতেছি না, চোখের সামনে ব্লাউজটা আমার। আচ্ছা আচ্ছা, পার কি শাড়িটা অর্ডার করলাম তোমারটা আপু, চোখ বন্ধ করে নেন। এই যে আমি ধরে দেখাচ্ছি পার, এই যে ফ্লোরাল পার, এই জন্যই তো ক্যাপশন লিখেছি, তার চরম একটা ফ্লোরাল শাড়ি এসেছে, যেটা দেখাতেই হবে, নিতেই হবে। সেটা হচ্ছে কি এটার আঁচলটা, হ্যাঁ খুবই সুন্দর করে সুতা টাসেল করা আছে। তো এই হচ্ছে কি আঁচলটা, এটা হচ্ছে গিয়ে শাড়িটা, খুবই সুন্দর করে আপু ভেতরে অল ওভার এত সুন্দর করে আপু প্রিন্ট আপনার করা আছে বলার বাইরে। সেটা হচ্ছে কি এটার পাড়টা, এটা পুরোটাই আপনার আঁচলে পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় কথা, এটার ব্লাউজটা হচ্ছে পুরোটা পাড়ের যে সুন্দর ফ্লোরাল প্যাটার্নটা আছে, পুরো ব্লাউজ পিসটা আপু এরকম। হ্যাঁ চাইলে বড় গলা করে বানাতে পারেন, বাট আমি এই ধরনের ফ্লোরাল ব্লাউজ পিসে সবসময় এরকমের আমি গলা বন্ধ একটু শেরওয়ানি গলায় আমি পছন্দ করি আপু, দেখতে খুব সুন্দর লাগে। সো এটা হচ্ছে গিয়ে পুরো ফ্লোরালটা হচ্ছে এটা ব্লাউজ পিস আপু, মানে আমার ব্লাউজটা দেখলে দুঃখ লাগতেছে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বলেন? This is code number হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000। সো এটা হচ্ছে তসর, কি বলে তসর দুপিয়ান। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা মেসেজ করে দেবেন Goyna Baksho পেজে। হ্যাঁ সো কোড নাম্বার হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে গিয়ে এটা 5000 টাকা। সো টোটাল 4টা কালার আপু, দুইটা কালার দেখে ফেলেছি, এখন বাকি দুইটা কালার দেখাবো। আপু আমার মনটা খুবই খারাপ, আমি দুঃখে কথা বলতে পারতেছি না জানেন। আমি খালি কোনো রকম মেসেজ করে রাখলাম, একটা ভয়েস পাঠিয়ে রাখলাম, এত রাতে ফোন দেওয়াটা কেমন দেখায়, ছবি তুলে পাঠায় রাখছি, মানে আমি দুঃখটা বলতেই পারতেছি না। ফুল স্লিভ হবে ব্লাউজ আপু, এক গজ কাপড় আছে, depends on your body size. So ব্লাউজের জন্য স্ট্যান্ডার্ড কাপড় হচ্ছে এক গজ, এক গজ দেওয়া আছে। আবার এটার মধ্যে আপনি ফুল স্লিভ বানান, স্লিভলেস বানান, আপনি এটা আপনার উপরে। হ্যাঁ সো কাপড় দেওয়া আছে এক গজ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কি, এটা হচ্ছে golden yellow colour. So this is code number হচ্ছে গিয়ে 22, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন, প্রাইস বলেছি এটার আমি 5000 টাকা। তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজে। সো এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার বা গোল্ডেন বেস কালারও বলতে পারেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 22, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000 টাকা। এটা হচ্ছে তসর দুপিয়ান, খুবই সুন্দর শাড়িগুলো। মানে বলেন আমি এত শখ করে এটা ব্লাউজের মধ্যে কোনো ফ্লোরাল ছিল না, এক কালারের ব্লাউজ দিয়ে রাখছিল ওরা যখন আমাকে পাঠাইছে এটা ছবি, আমি এইটাই আমার এমন পছন্দ, এটা দিয়ে আমি পুরো ব্লাউজটা বানাই নিয়ে আসলাম, এনে কি হলো আমার ব্লাউজটাই নষ্ট। মানে এই কথাটা মানে মিনিমাম 50 বার বলে ফেললাম, খালি দুঃখে আপু, দুঃখে আমি বলতেই পারতেছি না কষ্ট।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 22, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। খুবই সুন্দর করে এটার মধ্যে সুতা টাসেল করা আছে এবং যে সুন্দর ব্লাউজ পিসটা আপু আমার নষ্ট করেছে সেই সুন্দর ব্লাউজ পিসটা আপনার এটার সাথে ইনটেক পেয়ে যাবেন। তো সুন্দর করে যেভাবে ভালো লাগে আপনাদের শেপিং, সেই শেপিং আপনারা ব্লাউজ পিস বানায় ফেলবেন। তো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 22, প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000। গোল্ডেন ইয়েলো কালার অথবা গোল্ডেন বেস কালার, যে যেটা বলেন, কালারটা যেরকম দেখতে পাচ্ছেন এরকমই, খুবই ice cream type colour. হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি আপু, অদ্ভুত সুন্দর শাড়ি, জানেন কি যে সুন্দর লাগতেছে আপু। সেটাও না রে, আমি তো চাই যে আমার গলাটা একদম এরকম, এগুলো আমার কাছে খুবই পছন্দ। ফ্লোরাল জামায় মানে ফ্লোরাল একটা ব্লাউজ পিস থাকলে আমি কখনো আপু এটা মিস করি না। ফ্লোরাল ব্লাউজ পিস আমার সব সময় আপু এরকম আমার শেরওয়ানি গলা পছন্দ, because এত অদ্ভুত একটা ক্লাস লাগে পরলে, হ্যাঁ অনেক এলিগেন্ট লাগে। কিন্তু এখন ও যেই করছে ওটাকে জীবনও আর এরকম গলা বানানো যাবে না, আমাকে আরেকটা শাড়ি রাখতেই হবে, আমি রাখবো ভাই, আমি মরে যাবো যদি এত সুন্দর একটা ব্লাউজ পিস আমি যদি আসলে এরকম করে কলার বন্ধ করে মানে গলা বন্ধ করে না বানাতে পারি। এরকম পিঠটা খুব সুন্দর করে উঠা থাকবে, এত সুন্দর, মানে আফসোস আমি মরে যাচ্ছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 22, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 5000। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন। আবারও একটু দেখাই, এই যে খুবই সুন্দর আপু এই ব্লাউজ পিসটা এই শাড়ির হিরো, এই ব্লাউজ পিসের জন্য পুরো লুক চেঞ্জ, যেটা আমি আবার মনে পড়ে যাচ্ছে। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 22, প্রাইস হচ্ছে গিয়ে 5000। হ্যাঁ, তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে Goyna Baksho পেজ। আচ্ছা 21 অর্ডার করছেন, ঠিক আছে, আমি তো জানি 21-এর তো সুপার ডিমান্ডিং 21, কালারটা যেই একটা মভি কালার, মভি কালার সবার পছন্দ। তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে অ্যাশ কালার, একদম সলিটারি অ্যাশ যেটা আছে সেই অ্যাশ কালার। শোনেন, আমারটা যারা আমার মতো গ্রে কালার যারা পছন্দ করবেন, যদি গ্রেটা না পান আপু এই অ্যাশে চলে যাবেন। একদম দেখেন আপু কি কাছাকাছি, মানে এটার মধ্যে হালকা একটু গ্রিনিশ টোন, এটার মধ্যে অ্যাশ টোনটা বেশি। তো এই জন্য আপু স্টিল পিকচার দিলে বুঝতে পারবো না আমরা, একটু লিখে দিবেন যে এটা নেবেন। কেউ যদি 20 না পান সে 23-এ চলে যাবেন, 20 21 22 23, হ্যাঁ চারটা কোড। কেউ 20 না পাইলে 23-এ চলে যাবেন। আমারটা 20, হ্যাঁ আমারটা হচ্ছে 20, 20 যদি না পান 23-এ চলে যাবেন, খুবই কাছাকাছি কালার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 23। তো এই হচ্ছে গিয়ে শাড়িটা। আই মালহারের অর্ডার কিন্তু আপু এখন আমরা নিয়ে শেষ করতে পারি না, ওয়েট করতে হবে। হ্যাঁ, রাতে যতজনের পারবো আমরা রিপ্লাই করবো, শাড়ি মালহার দুইটাই, না হলে আবার সকাল থেকে শিফট শুরু হবে তখন, কারণ আপু আমারই আজকে ইনবক্সে বসা লাগবে, আমি থাকবো, আমি অর্ডারগুলো নিবো, যতক্ষণ আমার ঘুম লাগবে না, যতক্ষণ আমার চোখগুলো সায় দিবে ততক্ষণ আমি অর্ডার নিয়ে যাবো। যান বাজে কটা, 12:30, তো 2টা 2:30 3টা, এই পর্যন্ত হোপফুলি সাপোর্ট দিতে পারবো, তারপর আর মনে হয় না পারবো। তো যেটা এখন আমি আপনাদেরকে যতজনের পারবো আপনি আমি রাতের বেলায় অর্ডার কনফার্ম করে দেবো। হ্যাঁ, সিরিয়ালি রিপ্লাই হবে, তাই বারবার করে নক করবেন না, একবার করে জাস্ট ওয়েট করবেন, একবার মেসেজ করে ওয়েট করবেন। যারা মালহারও নিচ্ছেন শাড়িও নিচ্ছেন তাদেরকে তো মেসেজ করতেই হবে, তো সেই ক্ষেত্রে তারা জাস্ট একটু লিখে দেবেন অল কনফার্ম, ঠিক আছে? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম রে ভাই, এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে 23, হ্যাঁ লাস্ট ওয়ান, কোড নাম্বার 23, price হচ্ছে গিয়ে এটা 5000 টাকা। এটা হচ্ছে তসর দুপিয়ানের মধ্যে খুবই সুন্দর, শাড়িটার মধ্যে ইটসেলফ একটা খুব সুন্দর একটা টেক্সচার দেওয়া আছে, দেখেন তসর একটা টেক্সচার দেওয়া আছে। এখন কি করব, আপনারটা অর্ডার করেছি, কোনো সমস্যা নেই। নীলুফা আহমেদ আপু আমারটা তো সিরিয়ালি, আপনি তো মনে হয় আমারটা অর্ডার করলে একদম শুরুর দিকে করছেন, ওয়েট করে থাকেন, ওয়েট করে থাকলে যেটা হবে আপু আমি সিরিয়ালি রিপ্লাই করবো। তো আমি লাইভে যখন আসছি 21 নাম্বার কোড আমাকে নিতেই হবে, আন্টি মেসেজ করে দেন, ওই কালারটা থাকে না আন্টি বেশিক্ষণ। হ্যাঁ আচ্ছা, মন খারাপ করো না, স্বামীর সাইড he loves you. এস কপাল ছিল আমার। না না কিছু বলি নাই, কিছু বলি নাই। দিল্লি বুটিক লাইভ কবে হবে আপু? যত তাড়াতাড়ি পারি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে, আমি পারলে আপু এখন সারাদিন লাইভে থাকি, বিশ্বাস করবেন না। লাস্ট 2-3 দিনে যা শিপমেন্ট ঢুকছে, আমি যে কোনটা ছেড়ে কেন মানে একদম ঈদের আগে আগে এরকম করে শিপমেন্টটা ঢুকলো, মানে আমার মানে শেষ একদম অবস্থা। হ্যাঁ আপু একটা ফ্লোরাল শাড়ি পাইছি আলহামদুলিল্লাহ, পুরোটা মাখন, খুব পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। সেটা দেখেন আপু কালারটা last colour. So this is code number 23। 20 না পেলে আপু 23 নিয়ে নেবেন, হ্যাঁ আমি বলে দিচ্ছি কিন্তু 20 না পেলে 23 নিয়ে নেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 23। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার বলেছি আমি 5000। সো এটা আপু ব্লাউজটা মানে এটার ফ্লোরাল কাপড়টা দেখে আপু আমার কাছে মনে হয়েছে এরকম একটা ব্লাউজ পিস না পরলে জীবন তো সার্থক হবে না, সেই ব্লাউজ পিসটাই আমার কাহিনী ঘটাই দিল। সেই হচ্ছে গিয়ে শাড়িটা। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে কোড নাম্বার 23। প্রাইস হচ্ছে গিয়ে এটার 5000, ফ্লোরাল তসর দুপিয়ান। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখো মেসেজ করে দেবেন। হ্যাঁ, তো এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। শাড়িটার নিচে খুব সুন্দর করে টাসেল করা আছে, সো সুতা টাসেল পেয়ে যাবেন খুব সুন্দর করে চওড়া করে মোটা করে। সো এটা লাস্টের কালারটা হচ্ছে খুব সুন্দর একটা সলিটারি অ্যাশ কালার, আর আমি যেটা পরেছি সেটা হচ্ছে গিয়ে এই যে একটু গ্রে কালার। হ্যাঁ, সো এটা হচ্ছে উড কি বলে ধূসর গ্রে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, তাহলে এই সুন্দর শাড়ি চারটা কালার, যে চারটা কালার এসেছে, কোড 20, 21, 22, 23। আমি যেটা পরেছি সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 20। 21 নাম্বার ছিল একটা খুব সুন্দর নুড মভি কালার, 22 নাম্বার ছিল হচ্ছে গিয়ে গোল্ডেন বেস কালার, আর 23 নাম্বার হচ্ছে মাত্র যেটা দেখালাম আপু সেটা হচ্ছে গিয়ে সলিটারি একটা অ্যাশ কালার। সো চারটাই আইসক্রিম কালার, সবই মাখন কালারের মধ্যে আপু। আর ব্লাউজটা এই যে আমার সামনে ব্লাউজটা নিয়েই মানে মনের দুঃখে একটু ইমাজিন করেন তো, এই শাড়িটা আমি এরকম একটা ব্লাউজের ভেতর থেকে আমি একটু দেখাই, দেখি কাপড়টা এত সুন্দর আপু, এই শাড়ির উপরে এই ব্লাউজটা ধরে আছে কিরকম একটা লাগছে বলেন তো, না মানে আমার শান্তিই লাগতেছে। সেই সুন্দর একটা ব্লাউজ পিসের সাথে পেয়ে যাবেন। সো প্রাইস হচ্ছে 5000 টাকা। সো যার যেটা লাগবে আপু অর্ডার করে একটু চুপচাপ ওয়েট করেন। আমি আপু জাস্ট 10 মিনিট থেকে আমি একটু ফ্রেশ হয়ে নিই। সারাদিন আজকে আমি একইভাবে সেই যে রেডি হয়েছি দুপুরবেলা, সেই দুপুরবেলা থেকে চলছে আমার। সো এখন আমি একটু ফ্রেশ হয়ে একটা চা বানাবো, চা বানায় আমি ইনবক্সে বসবো যতক্ষণ আমার ঘুম না আসে, 2:30 3টা 4টা যান, যতক্ষণ ঘুম না আসে আমি ইনশাআল্লাহ ইনবক্সে আছে, আমি রিপ্লাই করে যাবো। হ্যাঁ, বাট আমি এখনও বলছি আপু মালহার কিন্তু আপু আমরা অর্ডার নিয়ে শেষ করতে পারি না, মালহারের প্রচুর মেসেজ আছে এখনও, আমাদের রিপ্লাই পাবেন, বাট শাড়ির মেসেজগুলো আমি আলাদা করে এখন আগে দিয়ে দেবো। হ্যাঁ দেখছেন পলি আলম আপু, আপনি একদম আমার ট্রু এখনকার ভেতরের অবস্থাটা আপু আপনি বুঝতে পারতেছেন, মানে আমি এত আপসেট থাকে না কিছু জিনিস, এটা হচ্ছে আসলে মানে দাম বা টাকাটা ম্যাটার না, এর থেকে হয়তো অনেক দামি শাড়ি আমার কাছে আছে, বা যেটাই থাকুক জিনিসটা আমার অনেক শখের, অনেক শখের। আমি এই শাড়িটার জন্য 1.5 মাস ওয়েট করেছি। হ্যাঁ, সো 1.5 মাস ওয়েট করেছি যে এটার ব্লাউজটা আমি ফ্লোরালে চাই এবং শাড়িটা আমি যে অর্ডার করেছি আমাকে বলেছে যেটা যদি ফ্লোরাল আমাকে দিতে পারেন আমি শাড়িটা অর্ডার করবো, আদারওয়াইজ আমি প্লেন ব্লাউজ এই শাড়ি নিব না। আমি হলে এটা একটা আমি ফ্লোরাল ব্লাউজের সাথেই পরতে পছন্দ করতাম, কারণ পাটটা এত সুন্দর। তো 1.5 মাস ওয়েট করেছি এরকম সুন্দর একটা ফ্লোরাল ব্লাউজের জন্য। বাট আপনি আমার আসলে ভেতরের অন্তরের দুঃখটা আজকে বুঝতে পারবেন। হ্যাঁ তানজিলা কি সুন্দর, জানো কি করছে, এই সুন্দর যে ফ্লোরালটা দিয়ে ব্লাউজ পিস ছিল, ব্লাউজ এমন বানাইছে, প্রথম কথা গলা ভুল, তারপরে হাত এমন, আমার হাত দেখো কত চিকন হাত, এত চিকন হাত তাই বলে আমার ঢুকে একটু টাইট ফিট করতে বলছেন, তাহলে এরকম এই পর্যন্ত গিয়ে আটকে রয়েছে, হাত কিছুতেই উপরে উঠে না। হ্যাঁ সো আমি কি করে সাজিয়ে একদিন দেখাবো, সেই দুপুরবেলা রেডি হয়েছে, বিশ্বাস হয়। আসার সময় মুখে জাস্ট বেবি পাউডার, আগে বেবি পাউডার হাতে ভেবে নিয়েছি, এভাবে এভাবে করে দিয়ে আসছি, আর গালগুলো একটু গোলাপি গোলাপি করতেছে, কারণ আরেকবার আমি ব্লাশ মারছি। হ্যাঁ আপু কারিজমা আসছে, কারিজমাও লাইভ করবো, কবে যে কি লাইভ করবো আল্লাহ পাকি জানে। একটা বিউটি বক্স, আচ্ছা খুশি, ঠিক আছে, thank you. 5 minutes গল্প করেন, মন ঠিক হয়ে যাবে। আহারে how sweet আপু, thank you so much. কিন্তু আজকে আমার আসলে অনেক কাজ আপু, অনেক কাজ। সো এখন আমি যত তাড়াতাড়ি গেট ফ্রেশ হতে পারবো তত তাড়াতাড়ি আমি আপনাদেরকে ইনবক্সে সাপোর্ট দিতে পারবো, কারণ আজকে লেট নাইট আমাদের কোনো এমপ্লয়িজ নাই। So I will be the employee and I will be the manager and I will be the owner. So আজকে আমি আবার আমার কাজ করতে করতে আবার আমার চায়ের পিপাসা পাবে, তখন আমি I will be the kerani, so I will be the peon. So আমি যাই খুব সুন্দর করে আবার চাও বানায় নিয়ে আসবো। হ্যাঁ আজকে আমি নিজে মানে ওয়ান ম্যান আর্মি, হ্যাঁ আজকে আমি নিজেই সব। সো ওকে, সো এই হচ্ছে কি ব্যাপার। তাহলে আজকে আমি চলে যাচ্ছি, আজকে গল্প করার টাইম নাই রে, শোনো নাহলে গল্প করতাম। সো আমার তো ঘুমই হইতো না যদি লাগে। তা আপনাদেরকে আমি কি বলতেছি, কেন মনের দুঃখে আমি ইনবক্সে থাকবো, আমার তো ঘুম আসবে না দুঃখ কষ্টে। হ্যাঁ আচ্ছা, আহারে তাহমিনা আরিফ আপু কি করবেন বলেন আপু, হাই রেঞ্জের শাড়ি লাইভ হবে এটা। আমি আপু লেট নাইট আজকে কোনো এমপ্লয়িজ ছিল না বলে আমি আজকে হাই রেঞ্জের শাড়ি লাইভ স্ক্যাজুয়াল করতে পারি নাই। যদি পারি কালকে আমি গাদোয়াল দেখাই দেবো। বিশ্বাস করুন আমার গাদোয়ালগুলো একদম চোখের সামনে রাখা, একদম চোখের সামনে রাখা গাদোয়ালগুলো, খালি শুধুমাত্র মানে একজন রাতে।